নবীজি বলেছেন ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস। তিনবার মসজিদে খুতবা দিতে গিয়ে সাহাবীগণ বললেন, নবী কার জন্য? বলল, যারা এই পৃথিবীতে মাহে রমজান পাইল কিন্তু গুনাহ মাফ করাইয়া নিল না, রোজা রাখলো না, ইবাদত করলো না, তাদের জন্য আল্লাহ লানত, ধ্বংস। দ্বিতীয় হচ্ছে যারা মা বাবাকে পাইল কিন্তু তারা খেদমত কইরা বেহেশতটাকে কনফার্ম করতে পারল না, মা বাবাকে সেবা করলো না, তাদের জন্য ধ্বংস। আর তৃতীয় হচ্ছে যারা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম মুহাম্মদ শোনার পর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলে না, তাদের জন্য লানত। আমিও তিনবার আমিন বলেছি, আল্লাহও বলছেন নবী আমি কবুল করে নিলাম। সুতরাং আগামীতে যে রমজান আসবে, ছোট বড় যারা বালেগ আছি আমরা নারী পুরুষ সবাই রোজা রাখবো। এই নিয়ত কি ইনশাআল্লাহ করতে পারি আমরা? দুইটা হাত উঁচু করুন, বলেন আল্লাহ। জোরে হাত উঁচু করে আওয়াজ দিয়ে কণ্ঠ ছেড়ে দিয়ে এই গভীর নিশীথে 4 দিন ব্যাপী তাফসীর মাহফিল, মাকবুল এক মাহফিল, জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, তোমার নামে ওয়াদা করছি, কসম করছি, শপথ করছি, যতদিন পর্যন্ত আমাদের শিয়রের পাশে না আসে ততদিন ফরজ নামাজ, ফরজ রোজা আর ছেড়ে দেব না, আর ছেড়ে দেব না। এবার সর্বোচ্চ আওয়াজ দিয়ে আল্লাহকে বলেন আল্লাহ, এই ওয়াদার উপর আমার বাকি জীবন যাপন করার তৌফিক দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। রমজানের পূর্ণ হক আদায় করে আমরা রোজা রাখব। নবীজি বলেছেন যে ব্যক্তি রোজা রাখবে ঈমান এবং ইহতিসাবের সাথে, তার আল্লাহ আগের সব গুনাহগুলো মাফ করে দিবেন। রোজাদারের জন্য স্পেশাল একটা গেট আল্লাহ বানাইছেন, রাইয়ান নামক দরজা। এটা দিয়ে রোজাদাররাই যাইবে। আল্লাহ তাআলা বলেন আমার মেহমান হবে নাহশুরুহুম ইয়াউমা নাহশুর মুত্তাকিনা ইলার রহমানে ওয়াফদা, মেহমান করে আমি রোজাদারকে হাজির করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মেহমান হতে সবাই রাজি আছেন? নারী পুরুষ সবাই এটা করতে হবে। অতএব স্ত্রীর কাজে সহযোগিতা করবেন। রমজানে কোনো প্যারা নিবেন না, ফ্রি থাকবেন। রিক্সাওয়ালা ভাইয়েরা, আপনি যদি রোজা না রাখেন তাহলে আপনি বরকতময় জীবন পাবেন না। সারা জীবনে রিক্সা চালাইবেন, বুড়া বয়সে পোলাপাইনের মাইর খাইবেন, কারণ আপনি আল্লাহর হুকুম শোনে নাই। আপনার পোলাপাইন আপনার হুকুম কেন শুনবে? অতএব রোজা রাখবেন। আর রমজান যখন আসবে আমরা রিক্সাওয়ালা ভাইদেরকে আমরা একটু ইফতার পৌঁছাইয়া দেব, সাহারি পৌঁছে দেব, তাদের ভাড়াটা আমরা প্রয়োজনে দ্বিগুণ দিয়ে দেব। কোনো ধনী মানুষ তো রিক্সা চালায় না, 50 টাকা ভাড়া আপনি 200 টাকা দিয়ে দেন, এখানে আপনার জাকাতের টাকা যোগ করে দেন, কোনো অসুবিধা আছে? নাই। অতএব আল্লাহ নবী বলেছেন যারা কাজের লোকের বোঝা কমিয়ে দেবে রমজান মাসে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই মালিকের গুনার বোঝা হালকা করে দিবেন।
অতএব কাজের মেয়েকে, কাজের বুয়াকে অথবা কাজের চাকর বাকর যারা আছে আমাদের, তাদের প্রতি আমরা বেশি এহসান হব এবং তাদেরকে নিয়ে একত্রে ইফতার করব। একা একা ইফতার করে কোনো মজা নাই। পরিবারের সাথে 2-3 দিন একত্রে ইফতার করবেন, প্রয়োজনে আরো বেশি। এরপরে মাকে দোয়া করতে বলবেন, এই রোজায় মা আছে, আগামী বছর বাঁচবে তার তো নিশ্চয়তা নেই। ধনী যারা আছেন ওমরা করতে চলে যাবেন, আর যদি ওমরা বেশি করে থাকেন তাহলে দরকার নাই, এই টাকা পয়সাগুলো গরিবের মাঝে বন্টন করে দেন, আল্লাহ আপনাকে বহুগুণ ফিরাইয়ে দিবেন, আল্লাহর ওয়াদা আছে, ঠিক আছে কিনা? মা বোনদের উদ্দেশ্যে আমি শুধু একটি হাদিস বলে মোনাজাত করে দিচ্ছি। নবীজি বলেছেন যে এই নারী আমার কাছে চারটা কাজের জামিনদার হবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। এসে ভালো কথা আর আছে? এক নম্বর, যেই নারী দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বে, মা বোনেরা নামাজ ছেড়ে দিবেন না। দ্বিতীয় হচ্ছে রমজান মাসে রোজা রাখবে। এই যে রমজান আসতেছে, কিন্তু মা বোনেরা রোজা রাখে ঝগড়াও কমে না, মিথ্যে কথাও কমে না, স্বামীর সাথে বকাবকিও কমে না, এইটা করা যাবে না। তার কারণ আপনি তো ঝগড়া করবেনই না। কেউ যদি আপনার কাছে রোজা সময় ঝগড়া করতে আসে, আপনি বলবেন আনা সাইম, আমি রোজাদার। রোজাদার কোনোদিন ঝগড়া করে না, ঠিক না? অতএব রোজার এই চরিত্র আমরা নিয়ে নেব ইনশাআল্লাহ। তৃতীয় হচ্ছে স্বামীর খেদমত করবে। স্বামী যেইভাবে পছন্দ করে আপনি সেইভাবে চলবেন। যদি ইসলামী বিরোধী কোনো হুকুম করে সেইটা মানবেন না, তাকে বুঝিয়ে। কিন্তু স্বামীর অনুগত থাকাই স্ত্রীর জান্নাত, স্বামীর অনুগত হওয়াই সবচেয়ে গুণবতী স্ত্রীর আমল। অতএব আপনি জান্নাতি হতে চাইলে স্বামীর জন্য মেহনত করুন, সংসারে সময় দিন, সন্তানগুলো লালন করুন, স্বামীকে টেক কেয়ার করুন। স্বামী খুশি হলে আল্লাহ তাআলাও আপনার উপরে রহমত দিবেন, জান্নাতি নারী হিসেবে আপনি গড়ে উঠতে পারবেন। চতুর্থ হলো পর্দা পশিদা মতো চলবে। তাহলে এই চারটা কাজ, বাইরে বোরকা পরে যাবেন, যাদের সাথে দেখা দেওয়া বিয়ে বসা জায়েজ তাদের সাথে দেখা দেওয়া থেকে বিরত থাকুন, মোবাইলে চ্যাটিং বন্ধ করে দিন, আল্লাহকে ভয় করুন এবং নিজে গুনাহ থেকে বেঁচে থাকুন। আর পঞ্চম আরেকটি কাজ কোরআন থেকে পাওয়া যায়, ইসলামে হুকুমাত কায়েমে সহযোগী ভূমিকা পালন করতে হবে। তাহলে এই পাঁচটি কাজ, এক নম্বর দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসের রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, পর্দা পশিদা মতো চলবেন এবং আল্লাহর কোরআনের বিধান কায়েমে সহযোগী ভূমিকা পালন করবেন। নবী বললেন, নারী ও ফাতেমা বেগম, ও জহুরা বেগম, ও সুমাইয়া বেগম, ও সুমি, ও সালমা বেগম, তোমরা কি আমার কাছে, নবী জিজ্ঞেস করে, তোমরা কি এই চারটা কাজ, এই পাঁচটা কাজ করতে রাজি আছো? যদি আপনি রাজি থাকেন, বলেন, নবী বলেন তুমি এই পাঁচটা কাজের জামিনদার হও, আমি নবী তাহলে তোমাদের জন্য বেহেশতের জামিনদার হয়ে গেলাম।
আমি মনে করি মাহফিল কর্তৃপক্ষরা কোথায়, আমি মনে করি 5 দিন ব্যাপী 4 দিন ব্যাপী তাফসীর মাহফিল হয়, একদিন তো একটা মহিলা সমাবেশ করা যায়। প্রিন্সিপাল হুজুর, দিনের বেলায় সকাল 10টা থেকে 12টা পর্যন্ত কেবলমাত্র মহিলাদের উদ্দেশ্যে একটি মহিলা সমাবেশ করলে আমার মনে হয় আমাদের মা বোনেরা এমনি তো প্রতিদিন আসবে, কিন্তু তাদের জন্য স্পেশালি একটা বড় রকমের একটা নেয়ামত হতে পারে। এটা আমার একটা পরামর্শ, যদি সম্ভব হয় তাহলে আপনারা এটা করবেন। তার কারণ কেবল নারীদের উদ্দেশ্যেই সেখানে আলোচনা হবে। পুরুষরা যত টাকা হাদিয়া দেয় তার চেয়ে যদি টাকা কমায় আমার দোকানে পুরাই নিয়ে। তার কারণে আমি জানি আমাদের মা বোনেরা আমাদের ভাইদের চেয়েও দান করতে বেশি আগ্রহী, তাদের অন্তরটা নরম বেশি, ঠিক কিনা বলেন? সুতরাং আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি তো এই প্রায় 20 বছর ধরে ওয়াজ করছি, আমার অভিজ্ঞতা হলো এই যে পুরুষের চেয়ে নারীরা দান এবং আমলে অনেক এগিয়ে। একটুখানি এই 4টে কাজ 5টা কাজ যদি মা বোনেরা করে তাহলে তারা জান্নাতি। নবী বলেছেন যখন কোনো মা তার সন্তানকে প্রথম ফোঁটা দুধ খাওয়ায়, একটা জীবন বাঁচানোর সওয়াব তার আমলনামায় লেখা হয়। 5বার দুধ পান করাচ্ছে, 5টা জীবন বাঁচানোর সওয়াব তার আমলনামায়। গর্ভধারণ করলো, প্রসব করলো, একটা বাচ্চাকে 2 বছর দুধ খাওয়াইলো, নবীজি বলেন একটা কবুল উমরার সওয়াব, একটা কবুল হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেন। আপনি কি মনে করেছেন? অতএব এই যে অনেকগুলো নেকি মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আমাদের মা বোনেরা একটু যদি ভুল করে আপনারা রাগ করবেন না, প্লিজ তাদেরকে একটু ধৈর্য ধরে দিবেন। এখানে শাশুড়ি যারা আছেন, পুত্র বধূদেরকে একটু ভালোবাসুন, মেয়ের মতো আদর করুন। যারা ভাবিরা আছেন, শাশুড়িকে মায়ের মতো যত্ন করুন। একদিন এই শাশুড়ি থাকবেন, এই সংসার তো আপনারই হবে। একটু না হয় রাগ করে, তাতে কি হয়েছে? আপনার মাও তো আপনাকে রাগ করতো। সব মিলে আল্লাহর খুশির জন্য আমরা সব স্যাক্রিফাইস করব। আল্লাহর নবী বলেন, কেউ যদি কাউকে কষ্ট দেয়, শুনুন, কেউ যদি কাউকে কষ্ট দেয়, ওনার অধিকার আছে এইটার প্রতিবাদ করার। এইরকম কিছু দুই একটা উল্টাপাল্টা কাম হয় না, একেবারে মনে চায় যে আমি জানি এটা আমার, কিন্তু এরপরও আমাকে দিচ্ছে না, এরকম উল্টাপাল্টা কিছু হয় না সংসার জীবনে, সমাজ জীবনে? জানার পরেও যদি, যেহেতু সে মুসলিম তাকে ঠকাচ্ছে, একটু যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ ধৈর্যের কারণে ওই যে ঠইকে গেল যে মুসলিমটা, প্রতিবাদ করার সুযোগ থাকার পরেও চুপ থাকলো ইমানের কারণে, আল্লাহর খুশি অর্জনের জন্য, যাক ও তো আমার ভাই, না হয় 10 টাকা কম দিছে, যা, এই চিন্তা যদি করে, বা আমি একদিন পাবো এখন কিছু বলবো না, এই যে ধৈর্য ধারণ করলে আল্লাহর নবী বলেন তার জন্য প্রতিদিন জান্নাতে একটা করে ঘর বানানো হয়। কি আছে দুনিয়াটা স্বল্প সময়, আপনার ভাগ্যে যা আছে আপনি এমনিই পাইবেন। উনি টাকা না দিলেও আপনি যদি ভাগ্যে 100 কোটি টাকার মালিক হন, 100 কোটি টাকার মালিক না বানান পর্যন্ত আপনার কেউ মারতে পারবে না, আজরাইলও আপনার জান কবজ করবে না, ঠিক না? অতএব অন্যের হক যেমন ফিরিয়ে দিতে হবে, ঠিক তার পাশাপাশি যদি এরকম কিছু হয়ে পড়ে, এই কারণে পরস্পরে ঝগড়া করবেন না। বোন, আপনি আমার বোন, আমি শাইখ জামাল উদ্দিনের বোন, আপনি আমার এই দাবি করে বলছি, আপনি আপনার শাশুড়ির প্রতি ঝগড়া পাতাবেন না।
শ্বশুরেরা পুত্রবধূদেরকে ভালোবাসে, এ ব্যাপারে ওসিয়ত করার নসিহত দরকার নেই। বাজে শাশুড়ির লগে শাশুড়ির, সুতরাং শাশুড়ির সাথে পুত্রবধূর। অতএব শাশুড়ি আম্মা, আমার মা ওইজি, আমার বোনটা আপনার ঘরে, আপনি আমার বোনটা একটু অপরাধ করলে আপনার মেয়েকে যেমন আপনি মাফ করে দিতেন, আপনি সেইভাবে মাফ করে দেন। দেখবেন এই ঘরটা আপনার শান্তি দেব। আপনার মেয়েটা তো অন্য বাড়িতে আছে, সেই বিয়াইন আপনার মেয়েকে বকা দোক আপনি যেমন চান না, ঠিক তেমনই আপনার এই পুত্রবধূর যে মা আছে সেও তো চায় যে আমার মেয়েটাকে আমার বিআইনে বকাবকি না করুক, একটু মেয়ের মতো আদর করুক। আপনি তো একদিন এই বাড়িতে পুত্রবধূ হয়ে আসছিলেন, তখন আপনার মন যা চাইতো আপনার শাশুড়ি তা বাধা দিত, মনে কষ্ট পাইতেন। আজকে যদি আপনি সেই বাধাটা দেন, তাহলে আপনার পুত্রবধূটাও তো সেই কষ্টটাই পাচ্ছে। আপনি যদি নারী হয়ে নারীর মর্যাদা না বোঝেন, বধূ হয়ে বউয়ের মর্যাদা না বোঝেন, মা হয়ে যদি কন্যার মর্যাদা এবং ভালোবাসা আবেগ না বোঝেন, তাহলে কে বোঝাবে? আমি বিশ্বাস করি আমাদের এই নীলফামারীর ডোমারের মায়েরা অনেক ভালো এবং আমাদের বোনেরাও অনেক ভালো, আমাদের মেয়েরাও অনেক ভালো। আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করে নিন এবং আগামীর রমজানে একত্রে ইফতার করবেন। আগে যখন ভোর রাতে উঠে পুত্রবধূটা খানাটা গরম করে শাশুড়ির মাথায় গিয়ে দেয়, আম্মা আসেন খাবার রেডি। আহারে, ঘুম থেকে ওঠার আগেই পুত্রবধূর জন্য একটা দোয়া হয়ে যায়। আর কিছু কিছু শাশুড়ি আছে এরকম, জানি না ডোমারে আছে কিনা, হ্যাঁ উঠাইছে, খাওয়া এত গরম, একটু ঠান্ডা হইলে উঠাইতে পারতেন না, কত কষ্ট করে রান্না করলো সেই দিকে খবর নাই। এটা যেন না হয়, না খাবারে কোনো আয়েব ধরেন ভুল ধরবেন না। দেখেন বেচারি রান্না করে, অবশ্যই কোঅপারেশন করতে হবে সবাই, বাসায় যারা আছেন সবাই একজনে রান্না করবে, কারণ সবাই মিলে রান্না করব, ঠিক আছে না? একটু একটু কাজ সবাই মিলে করব। যখন ইফতার সামনে যাবে, পুত্রবধূ আছে, সন্তান আছে, ছেলে আছে, সবাই মিলে দোয়া, আম্মা আপনি দোয়া করেন। কোরআন মুখস্থ করার তো অনেকের সুযোগ হয় রমজানে, যদি না পারেন পুরো কোরআনটা অনুবাদ সহ পড়বেন। এই আমলটা আমি দিয়ে গেলাম, পারা যাবে ইনশাআল্লাহ। কমপক্ষে আগামীকাল থেকেই শুরু করে দেন, কারণ রমজান এত সম্মানিত হয়েছে কোরআনের কারণে। অতএব কোরআন যত আমরা চর্চা করব রমজানের হক তত বেশি আদায় হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেন। কমপক্ষে খতম তারাবিতে যতটুকু পড়া হবে ততটুকু আপনি পড়ে যান, তাহলে 28-27শে কদরের দিন আপনারও কোরআনটা খতম হয়ে গেল, তা আপনি অনুবাদ সহ পড়বেন। এরপরে প্রয়োজনে বছর ব্যাপী অর্থ সহ পড়ার জন্য আবার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। পুরো একটা বছর পরে আবার আপনাদের সাথে একে অন্যের দেখা হতে পারে, নাও হতে পারে। যদি এটা শেষ দেখা হয় তাহলে আমরা পরস্পরে মাপ চেয়ে নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন।